আমাদের এলাকা জুড়ে বেশ আলহামদুলিল্লাহ জলসা হয়, আর এই জলসা আমরা খুশিকে জাহির করার জন্যই জলসা করি। এবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। খুশিকে জাহির করার জন্য। হে ব্রাদার, কিছু কিছু জায়গাতে মানুষ যখনকার নানা খুবই খুশি হয়ে গেছে তো লাতিকে যারা চিমটি কাটছে, মানে খুশির ইজহার তো করতে হবে। খুশি এমনই একটা জিনিস আছে যে ও যতই দমন রাখো আর ওর যদি মন খুশ আছে তোর চেহারা দেখেই চিনতে পারবে এই লোকটা খুশি আছে। আর এইগুলো খুশির জিনিস। সূরা ইউনুস আয়াত নম্বর আটান্ন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, কুল বিফাজলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। হে আমার মুস্তাফা, আপনি আমার বান্দাদেরকে বলে দেন তারা আল্লাহর ফজল এবং আল্লাহর রহমত পেয়ে যেন খুশি পালন করে। আমাদের নবী হচ্ছেন আল্লাহর ফজল, আল্লাহর রহমত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের দিনে খুশি পালন করার দাম কত, তার মান মর্যাদা কত? কোরআনে আমার আল্লাহ বলছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তোমরা জীবনে যা কিছু একত্রিত করেছো, দোতলা বাড়ি করেছো, তিনতলা বাড়ি করেছো, পাঁচ বিঘা জমি কিনেছো, দশ বিঘা জমি কিনেছো, বেটা চাকরি পেয়েছে, তুমি চাকরি পেয়েছো, তোমার জীবনে যা কিছু সঞ্চয়, তোমার জীবনে যা কিছু একত্রিত করেছো তাতে যতটা খুশি আছো তার চাইতে বেশি নবী মুস্তাফার আগমনের খুশি যদি তোমার অন্তরে আসে, তাহলে তোমার ধন দৌলত চাইতে আকা মুস্তাফার আগমনের খুশিটাই আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাদেরকে। কিন্তু বন্ধুগণ, আমার খুব দুঃখ লাগে, আমরা সুন্নি জামাত, আমরা মাসলাকে আলা হযরতের প্রতি চলি, আমরা মাশায়েখে কেরামের রাস্তায় চলি, আমরা পীর বুজুর্গকে মেনে চলি।
আফসোস কোন জায়গাতে? যারা পীর মানে না, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাইদকে সমর্থন করে না, তাদের কিছু দল বেরোলছে। এখান থেকে নিয়ে পাকিস্তান, বাংলাদেশ, ভুটান, নেপাল, সৌদিয়া, আফ্রিকা, আমেরিকা, বিভিন্ন দেশে গুস্তাখে রাসূল এবং আশিকে রাসূল রয়েছে। আশিকে রাসূল আকা মুস্তাফার প্রেমে দুরুদ পড়ে, নবী মুস্তাফার শান শওকত বর্ণনা করে। আর যারা গুস্তাখে রাসূল, তার মধ্যে সর্বাগ্রে সবচাইতে বড় হলো শয়তান। আর শয়তানের চালহা কিছু মাওলানা রূপে, মুফতি রূপে, মৌলবি রূপে দেখতে পাওয়া গেছে। বাংলা।